আমরা তেঁতুলিয়া মাদ্রাসায় এসেছি। আমাদের এই জলসা প্রতি বছরের ন্যায় এবছরও দু হাজার চব্বিশ শেষে আমাদের তেঁতুলিয়া মাদ্রাসার জলসা প্রতি বছরের ন্যায় এবছরও যেহেতু ষোলোই ফাল্গুনি হয় সেটাকে আগে নিয়ে আসা হয়েছে। সামনে যেহেতু রোজা রমজান মাস আসছে, এই জন্য তেঁতুলিয়া মাদ্রাসার জলসাটাকে আগে নিয়ে আসা হয়েছে। তো সকল শ্রোতা দর্শকের আগমনে আজ তেঁতুলিয়া মাদ্রাসা ধন্য। সকলেই দোয়া করবেন, যে সমস্ত ছাত্র ছাত্ররা পাকড়ে নিচ্ছেন সকলের জন্য দোয়া করবেন, যাতে তারা মরণের আগ পর্যন্ত এই দিন islam এর মধ্যে যেন তারা কায়েম থাকে। আমরা সকলেই তাদের জন্য দোয়া করি। আমিন সুম্মা আমিন।
দক্ষিণ চব্বিশ পরগনা। মোহাম্মদ নুরুর রহমান আব্দুল পিতা আব্দুল আজিম আকুঞ্জি, আটঘরা, আমডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। মোহাম্মদ আব্দুল আজিম পিতা আশু শেখ, সাবদানগর, ফতেখানি, কালিয়াচক, মালদা। মোহাম্মদ আকমান মন্ডল পিতা মোহাম্মদ হাকিম মন্ডল, খড়ু, সাধনপুর, উত্তর চব্বিশ পরগনা। মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, বড়ালি, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। মোহাম্মদ আশরাফুল পিয়াদা পিতা আব্বাসউদ্দিন পিয়াদা, রাঙ্গাফালা, কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা। মোহাম্মদ সুলাইমান মোল্লা পিতা আব্দুল খালিল মোল্লা, অনন্তপুর, পোলেরহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। এই হলো আমাদের এগারো জন ছাত্র যারা এখান থেকে এবার হেফজ ফারেক হয়ে ফারেক হয়েছে। প্রত্যেকের কাছে দোয়া চাই এই এগারো জন ছাত্রের জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত কোরআনের খিদমত করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার এখান থেকে যে নজন ছাত্র ইফতা ফারেক হয়েছে, অর্থাৎ মুফতি হয়েছে, তাদের নামটা আমি বলছি। ওজিউদ্দিন মোস্তফা মোল্লা পিতা মহিনুর মোল্লা, রামনাথপুর, হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। মোহাম্মদ আলমগীর শেখ পিতা কাউস শেখ, সুলতানবাগ, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। মোহাম্মদ মাসুদ আলী গাইন পিতা জামাল আলী গাইন, হায়দারপুর, বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা। হাবিবুল্লাহ মন্ডল পিতা আমিরুল মন্ডল, কন্দারবাবুর, শ্রীনগর, মাটিয়া, উত্তর চব্বিশ পরগনা। মোহাম্মদ মুজফ্ফর খান পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কাশিমনগর।